তারা মনে মনে ভেবেছিল যে একটি হত্যাকাণ্ড ঘটিয়ে দিলে ওই মহাসমাবেশের স্পিরিট মনে হয় দাবি দমে যাবে, কিন্তু আপনারা দেখেছেন রইসউদ্দিনকে হত্যা করে আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্রেমিকদের স্পিরিটকে দাবিয়ে দেওয়ার জন্য যারা নীল নকশা এঁকেছিল, আজকে রইসউদ্দিনের রক্তের এত স্বচ্ছতা, রইসউদ্দিনের রক্তের এত স্পিরিট সারা বাংলাদেশের রাজপথকে সোহরাওয়ার্দী উদ্যানে পরিণত করে দিয়েছে। তো সুতরাং ঘুমন্ত সিংহকে জাগ্রত করবেন না। যৌক্তিক দাবিতে আমরা শিয়ালের বাচ্চা নই, যৌক্তিক দাবি আদায়ের লড়াইয়ে রাজপথে আমরা বাঘের বাচ্চা। খানকায় বসে থেকে তসবিহ টিপে আরাধনা করে মালিককে রাজি করে আজকে যারা রাজপথে নেমেছে, মনে রাখবেন সেই আধ্যাত্মিক প্রেমিকদের হুঙ্কারে প্রত্যেকটা ষড়যন্ত্রকারীর মস্তকে আগুন ধরে যাবে। কথা বলেন ঠিক কিনা?
আমরা জানি আওয়ামী জননীর সন্তান কারা, আমরা জানি আওয়ামী লীগের লুঙ্গির নিচে থেকে 17 বছর রাজনীতি করেছে কারা, আমরা জানি বিশ্ববিদ্যালয়ে, কলেজে, দলে আওয়ামী লীগের ভিতরে অনুপ্রবেশ করে যারা আওয়ামী লীগের নাশকতার অংশীদার, তাদেরকে আইনের আওতায় আনতে হবে, তাদেরকে কোনো প্রকার ছাড় দেওয়া যাবে না। স্বৈরাচার আওয়ামী লীগের অন্যতম দোসর জামাত শিবির, তারা অসংখ্য নেতাকর্মী আওয়ামী লীগের সাথে যুক্ত থেকে আওয়ামী লীগের স্বৈরাচারী কর্মকাণ্ডের অংশীদারিত্ব করেছে। আপনারা ধর্ম উপদেষ্টার কথা বলছেন, তার তো নিজস্ব কোনো ধর্ম নাই, এই জন্যই তিনি ধর্ম উপদেষ্টা। আমরা অবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই, অবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই। আমরা সে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে, অবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই।
যারা প্রকাশ্য দিবালোকে আমার ভাইকে নির্মমভাবে পাশবিক নির্যাতন চালিয়ে হত্যা করেছে, তাদের হত্যাকারীদেরকে দ্রুত আইনের আওতায় না আনার কারণে সারা বাংলাদেশের আহলুস সুন্নাত ওয়াল জামাত তরিকাপন্থীরা খানকা ছেড়ে রাজপথে নেমে পড়েছে। মেসেজটুকুন ক্লিয়ার যে আমি আবার এখান থেকে বলছি, আপনারা জানেন সারা বাংলাদেশে আগামীকাল কিন্তু অবরোধ। আমার মনে হয় অ্যাম্বুলেন্স ছাড়া রিক্সাও চলবে না। তো সেজন্য আপনারা প্রশাসন যত গড়িমসি করবেন, আপনারা দৃশ্যমান হত্যাকাণ্ডকে যতই আড়াল করার চেষ্টা করবেন, এর পিছনে, হত্যার পিছনে কারা জড়িত, কিভাবে ঘটনা ঘটেছে সেটা দৃশ্যমান এবং ফেসবুকের পাতায়ও এখনো লিপিবদ্ধ। সুতরাং এখানে তদন্তের দোহাই দিয়ে এই হত্যাকাণ্ডকে আড়াল করা যাবে না। সুতরাং পরিষ্কার কথা, অনতিবিলম্বে হত্যাকারীদেরকে আইনের আওতায় আনুন। কারণ আপনারা দেখেছেন বিগত 26শে এপ্রিল ঢাকার যে মহাসমাবেশ, সোহরাওয়ার্দী উদ্যানে অনুমতি পাই নাই, গোলাপবাগও অনুমতি পাই নাই, প্রেস ক্লাবে পেয়েছি। অনেক বাধা দেওয়ার পরও লক্ষ লক্ষ মানুষ কিন্তু হাজির হয়েছে। সেই বিশাল বড় মহাসমাবেশটি অনেকের অ্যালার্জির কারণ হয়েছে। সেই জন্য ওই মহাসমাবেশটি যেন সারা বিশ্বে প্রভাবিত করতে না পারে, সেই মহাসমাবেশের সেই দৃশ্যমান অবস্থাটুকু আড়াল করার জন্যই মতাদর্শের ভিন্নতার জের ধরে আমাদের শহীদ রহিসউদ্দিনকে তারা হত্যাকাণ্ড ঘটিয়েছে। তারা মনে মনে ভেবেছিল যে একটি হত্যাকাণ্ড ঘটিয়ে দিলে ওই মহাসমাবেশের স্পিরিট মনে হয় দাবি দমে যাবে, কিন্তু আপনারা দেখেছেন রইসউদ্দিনকে হত্যা করে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রেমিকদের স্পিরিটকে দাবিয়ে দেওয়ার জন্য যারা নীল নকশা এঁকেছিল, আজকে রইসউদ্দিনের রক্তের এত স্বচ্ছতা, রইসউদ্দিনের রক্তের এত স্পিরিট সারা বাংলাদেশের রাজপথকে সোহরাওয়ার্দী উদ্যানে পরিণত করে দিয়েছে। সুতরাং ঘুমন্ত সিংহকে জাগ্রত করবেন না। যৌক্তিক দাবিতে আমরা শিয়ালের বাচ্চা নই, যৌক্তিক দাবি আদায়ের লড়াইয়ে রাজপথে আমরা বাঘের বাচ্চা। খানকায় বসে থেকে তসবিহ টিপে আরাধনা করে মালিককে রাজি করে আজকে যারা রাজপথে নেমেছে, মনে রাখবেন সেই আধ্যাত্মিক প্রেমিকদের হুঙ্কারে প্রত্যেকটা ষড়যন্ত্রকারীর মস্তকে আগুন ধরে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার কথা পরিষ্কার। আজকে লং মার্চ টু গাজীপুরে দেখতেছেন যে এই মানুষগুলো কারা এসেছে, এই মেসেজটা আমার প্রশাসনকে দেওয়ার দরকার। আগামীকাল সারা বাংলাদেশে আমাদের অবরোধ, সেই কর্মসূচিকে সফল করার জন্য সবাই যার যার জায়গায় আজকে যারা এসেছে সব হলো আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের অধীনে যত অঙ্গ রাজনৈতিক অঙ্গ সংগঠনের আপামর জনতা রয়েছেন, পীর মাশায়েখ রয়েছেন, আজকে শুধু তাদের প্রতিনিধিদের লং মার্চ টু গাজীপুর কথা বলেন ঠিক কিনা? আমরা একটা হিসাব মিলিয়েছি, ঢাকায় যদি না জায়গা না থাকে, আমার মনে হয় টোটাল বাংলাদেশের আপামর জনতা যদি এই গাজীপুর ঢুকে, গাজীপুরের আয়তনটা আমরা দেখেছি, সেখানে আমাদের গাজীপুরে জনদুর্ভোগ তৈরি হবে। সেই দিকে চেষ্টা করে, চিন্তা করে, জনগণের দিকে চিন্তা করে, দেশের ভাবমূর্তির কথা চিন্তা করে আমরা আমাদের কর্মসূচিকে একটা সিম্পলি জায়গায় এসে বার্তা দেওয়ার জন্য এখানে হাজির হয়েছি। এই হত্যাকারীরা কিছু মহিলাদেরকে ঝাড়ু নিয়ে মাঠে নামিয়েছে।
এবং ওই আমার রইসুদ্দিনের বিরুদ্ধে তারা তো মেরেছে মেরেছে, আবার মিথ্যা অপবাদ দিয়ে তারা ঝাড়ু মিছিল করেছে। আমরা প্রতিবাদ করেছি, আবার দেখলাম যে তারা আজকেও ছবি ক্রসিং করে তারা রাজপথের মধ্যে ওই শহীদ রইসুদ্দিনের রক্তের সঙ্গে গাদ্দারি করতেছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড রাষ্ট্রীয় আইন এলাও করে না, ধর্মীয় আইন এলাও করে না। এই জন্য যারা আইন হাতে তুলে নিয়ে মব সৃষ্টি করে এই দেশকে খুনের রাজ্যে পরিণত করছে, আমরা দেখতে পাচ্ছি সরকার প্রধান খুব নীরবতা অবস্থান করছে। সারা বাংলাদেশে এভাবে আন্দোলন চলছে, ওনার ঘুম আর কখন ভাঙবে, কথা বলেন ঠিক কিনা? মিষ্টি মধুর কথা বলে রইসুদ্দিনের হত্যাকারীদেরকে পার পাওয়ানো যাবে না। মিষ্টি মধুর কথা বলে রইসুদ্দিনকে যারা শহীদ করেছে তাদেরকে আড়াল করা যাবে না, কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমি অনুরোধ করব, ধর্মীয় উপদেষ্টাকে বলবো, অনেক বিবৃতি দেন, এই ব্যাপারে আপনার বিবৃতি নাই। স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, আপনার বিবৃতি নাই। সরকার প্রধানকে বলবো, আপনার কোনো বিবৃতি নাই। আপনার কি প্ল্যান? ওই মানবিক করিডোরের নামে ওই ভিন্ন এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করার জন্য, এই দেশকে আবার একটি ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার জন্য আপনার মিটিং মিছিল চলে। নারী সংস্কার কমিশনের নামে বিভিন্ন ধরনের তদবির চলে, কিন্তু এখানে অনুরোধ করে বলবো, আপনি যতই কাহিনী করবেন, আপনাকে অনুরোধ করে বলবো, অনতিবিলম্বে রাষ্ট্রীয় হস্তক্ষেপে শহীদ রইসুদ্দিন হত্যাকারীদেরকে ফাঁসিতে ঝুলাতে হবে।
সম্মানিত সাথী ও বন্ধুরা, পুবাল থানার ওসি, যে সমস্ত তথাকথিত অফিসার পানি দেওয়ার নামে কারবালার ঘটনা ঘটিয়েছে, অবিলম্বে তাদেরকে গ্রেফতার করতে হবে। গাজীপুরের জেলার জেল সুপার, যার অবহেলার কারণে জেলের মধ্যে নির্মমভাবে রইসুদ্দিন শহীদ হয়েছে, সেই জেলারকে গ্রেফতার করতে হবে। সংগ্রামী বন্ধুরা, সরকার মনে করেছে সুন্নিরা দুদিন থাকবেন রাজপথে, আর থাকবেন না। মিথ্যা কথা। আগামীকালের কর্মসূচির পরে আহলে সুন্নাত ওয়াল জামাতের শীর্ষ নেতৃত্ব নূতন করে কর্মসূচি দিবেন। সারা দেশ অকার্যকর হবে, চট্টগ্রাম বন্দর বন্ধ হবে। নূতন করে সর্বস্তরের জনগণকে নিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাত রাজপথে থাকবে। সেই কালকের কর্মসূচি, কালকের অবরোধ কর্মসূচি আগামীকাল ঘোষণা করবে যে কর্মসূচি, সকল কর্মসূচিতে সার্বিকভাবে আপনাদেরকে অংশগ্রহণের অনুরোধ জানাচ্ছি। সম্মানিত দেশবাসী, আমাদের বন্ধুরা, পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন, তথাকথিত সুশীল সমাজ দীর্ঘদিন যাবৎ বলে আসছে, আহলে সুন্নতের প্রোগ্রামে, কর্মসূচিতে আওয়ামী লীগ এসে নাশকতা করবে, সুযোগ দেয়া হবে না। 26 তারিখ থেকে আজকে পর্যন্ত আওয়ামী লীগের একজন কর্মী আমাদের কর্মসূচিতে আসে, প্রমাণ করুন। মিথ্যা প্রোপাগান্ডা দিয়ে সুন্নিদেরকে দাবাই রাখতে পারবে না ইনশাআল্লাহ। অনেক মিথ্যা বলেছেন, মিথ্যার কোনো শেষ নাই। ডিএমপি থেকে মিথ্যা বলা হয়েছে, সিভিল প্রশাসন মিথ্যা বলেছে, তথাকথিত ইসলামের নামে অন-ইসলামিক দলগুলো মিথ্যা প্রচারণায় লিপ্ত থেকেছেন, আওয়ামী লীগের অনুপ্রবেশ ঘটছে। আমরা জানি আওয়ামী জননীর সন্তান কারা। আমরা জানি আওয়ামী লীগের লুঙ্গির নিচে থেকে 17 বছর রাজনীতি করেছে কারা। আমরা জানি বিশ্ববিদ্যালয়ে, কলেজে, দলে আওয়ামী লীগের ভিতরে অনুপ্রবেশ করে যারা আওয়ামী লীগের নাশকতার অংশীদার, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। তাদেরকে কোনো প্রকার ছাড় দেওয়া যাবে না। স্বৈরাচার আওয়ামী লীগের অন্যতম দোসর জামাত শিবির, তারা অসংখ্য নেতাকর্মী আওয়ামী লীগের সাথে যুক্ত থেকে আওয়ামী লীগের স্বৈরাচারী কর্মকাণ্ডের অংশীদারিত্ব করেছে। সুতরাং তাদেরকে ছাড় দেওয়া মানে স্বৈরাচারকে ছাড় দেওয়া। সুতরাং সমস্ত অপকর্মের হোতাদেরকে গ্রেফতার করার আহ্বান জানাচ্ছি। রইসুদ্দিনের কর্মসূচি কালকের শেষ কর্মসূচি নয়, কালকেরটা কালকের কর্মসূচি, এরপর নূতন কর্মসূচি আসবে, অপেক্ষা করুন।